মালদা জেলার গাজোল ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে গাজোল কৃষি দপ্তরের সভাকক্ষে বৃহস্পতিবার কৃষকদের নিয়ে এক দিবসীয় কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিন গাজোল ব্লকের 15টি অঞ্চলের কৃষকরা সেখানে অংশগ্রহণ করেন। কৃষি দপ্তর সূত্রে জানা যায়, কৃষকদের ফসলে পোকা বা ধসা লাগার সমাধান, ধান চাষ করতে নানা ধরনের সার কিভাবে প্রয়োগ করতে হবে, নানা বিষয় নিয়ে এই কর্মসূচিতে আলোচনা হয়। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে শস্য বীমা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গত 28শে অগস্ট থেকে শুরু হয় এই শস্য বীমা, আর আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত এই কৃষক শস্য বীমা প্রকল্পটির ফর্ম ফিল চলবে। গাজোল কৃষি দপ্তরের আধিকারিক মাসিদুর রাকিব জানান, গাজোল ব্লকের বিভিন্ন অঞ্চলের কৃষকদের নিয়ে কৃষকদের ফসলের বিভিন্ন রোগ নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কিভাবে রোগ নির্মূল করা যায় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কৃষকদের শস্য বীমা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। যে সমস্ত কৃষক এখনও পর্যন্ত শস্য বীমা প্রকল্প করেননি, তারা অতি শীঘ্রই পশ্চিমবঙ্গ সরকারের শস্য বীমা প্রকল্পটি করে নিন। কারণ আগামীতে কোনো কৃষকের জমির ফসল জলে ডুবে বা ঝড় বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হয়ে গেলে শস্য বীমার মাধ্যমে তারা উপকৃত হবেন। যদি কোনো কৃষক এই প্রকল্প না করেন, পশ্চিমবঙ্গ সরকারের শস্য বীমা প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না। তাই তিনি সকল কৃষকদের পশ্চিমবঙ্গ সরকারের শস্য বীমা প্রকল্প করার জন্য আহ্বান জানান।
আত্মা স্কিমের মাধ্যমে একটা 40 জনকে নিয়ে একটা চাষিদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, যে বর্তমানে মানে যে সিজন ওয়াইজে ধান, বর্তমানে যেমন ধান চাষ, এই ধান চাষে কী কী পোকা লাগতে পারে বা কী কী রোগ, মানে ধসা লাগতে পারে, মানে রোগ লাগতে পারে গাছে, বা চাপান সার কীভাবে দেওয়া যেতে পারে, মাইক্রো নিউট্রিয়েন্টস কী কী এখন দেওয়া যেতে পারে বা দিতে হবে, এগুলো ব্যাপার নিয়েই আমাদের আজকে একটা একদিনের প্রশিক্ষণ শিবির ছিল।
কাদের?
গাজোল ব্লকের চাষিদেরকে নিয়ে।
সকল চাষিদের।
হ্যাঁ, সকল চাষিদেরকে নিয়ে। এবং তাছাড়াও আমাদের যে বর্তমান স্কিম, যেমন বাংলা শস্য বিমা, যেটা ধান চাষের, মানে ধান চাষের ক্ষতি হলে, জলে ডুবে গেলে বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ ক্ষতি হলে যে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়, রাজ্য সরকার করেছে, তার আর স্কিম নিয়ে আলোচনা করা হলো। যারা এখনও অ্যাপ্লাই করেনি তারা যেন অবশ্যই অ্যাপ্লাই করে দেয়।
এটা কয় তারিখ থেকে শুরু হয়েছে, কয় তারিখ, কত তারিখ পর্যন্ত চলবে?
না, এটা একদিনের, আজকেই, অনলি আজকে। আমাদের 28 তারিখ থেকে শুরু হয়েছে আগস্ট থেকে, এবং শেষ হবে এটা 15 সেপ্টেম্বর পর্যন্ত।
Malda Today.